হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের পর্বে তৈরি করে দেখাবো কাঁচাগোল্লা বা মনোহর মিষ্টি। এই মিষ্টি তৈরি করা খুবই সহজ। যারা মিষ্টি বানাতে বারবার ব্যর্থ হন তারা কিন্তু এই মিষ্টি সহজেই তৈরি করে নিতে পারেন। খুব সহজে তৈরি করে নেওয়া যায় আর খেতেও দুর্দান্ত। চলুন তাহলে দেখে নিই কীভাবে তৈরি করে নিলাম। একটা হাঁড়িতে আমি ফুল ক্রিম দুই লিটার দুধ নিয়ে নিলাম। অবশ্যই ফুল ক্রিম দুধ নিতে হবে ছানা তৈরির ক্ষেত্রে। আমি এখানে গরুর খাঁটি দুধ নিয়েছি। আর এখানে আমি অ্যাড করে দিয়েছি হলো হাফ কাপ ভিনেগারের সাথে হাফ কাপ পানি মিক্স করে এর মধ্যে অ্যাড করে দিয়েছি। আর দুধ থেকে ভালো মতো ছানাটা কেটে গেছে, তো অবশ্যই দেখতে পাচ্ছেন আমি আরেকটু ভিনেগার দিয়ে দিলাম। তো দেওয়ার পরে কিন্তু ছানাটা পুরোপুরি ভালো করে তৈরি হয়ে গেছে। অবশ্যই দেখতে পাচ্ছেন ছানা এবং পানি আলাদা হয়ে গেছে। এটা আমি একটা সুতির কাপড়ে নিয়ে ছেঁকে নিয়েছি এবং ছানাটাকে ভালো করে ধুয়ে বিশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তো এখন এই ছানা থেকে কিন্তু আর পানি নেই, তো অবশ্যই দেখতে পাচ্ছেন। এখানে আমি এক কাপ পরিমাণ ছানা নিয়ে নিয়েছি। দুই লিটার দুধে দেখা যায় দুধের কারণেও ছানা কম বেশি হতে পারে। তো ছানাটাকে আমি হাতের সাহায্যে ভালো করে মথে নেব। এটা একদম বেশি মথার প্রয়োজন হয় না, তো আমি ভালো করেই মথে নিয়েছি। ছানাটা ভালো করেই মথা হয়ে গেছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো একটা ডো তৈরি করে নিলাম, ভালো স্মুথ হয়েছে। তো এখন এর মধ্যে আমি এক চামচ পরিমাণ সুজি দিয়ে দিলাম। আপনারা চাইলে দিতেও পারেন কিংবা স্কিপ করতে পারেন, দিলে দেখা যায় বন্ডিংটা ভালো হয়। তো এটা ভালো করে হাতের সাহায্যে মিক্স করে নিলাম। তো আমাদের ছানা কিন্তু তৈরি হয়ে গেছে। আমি দুই ভাগে ভাগ করে নিলাম, একটা ছোট একটা বড়। আর এখানে হাফ কাপের মতো আমি দুধ দিয়ে দিলাম, লিকুইড দুধ। আর এখানে চিনি দিয়ে দিব হাফ কাপ। তো আপনারা চাইলে বেশি কমও করতে পারেন মিষ্টি অনুযায়ী। তো যারা বেশি মিষ্টি পছন্দ করেন তারা একটু বেশি দিতে পারেন। তো এই দুধটা আর চিনিটা ভালো করে জাল করে নেব। ভালো করে জাল করা হয়ে গেলে চিনিটা যখন গলে যাবে তখন আমি এর মধ্যে ছানা দিয়ে দিব। তো আমি দুইটা ডো করেছি, যেটা বড় ডো করেছি সেই ডোটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মিক্স করে নেব। দুধের সাথে ছানাটা ভালো করে মিক্স করে নেব। দিয়ে তারপরে আমি এই মিক্সটা ভালো করে জাল করে শুকিয়ে নেব। অবশ্যই নাড়াচাড়ার মধ্য দিয়ে এই ছানার মিশ্রণটা ভালো করে শুকিয়ে নিতে হবে। আমি বাকি ছানাটুকু দিয়ে দিলাম। আর আপনারা চাইলে এলাচের গুঁড়ো অ্যাড করতে পারেন। এখানে কিন্তু আমি এলাচের গুঁড়ো দিয়ে দিয়েছি এক থেকে দুইটা। তো স্কিপ হয়ে গেছে, আপনাদেরকে বলে দিলাম। এভাবে দিয়ে নাড়াচাড়ার মাধ্যমে এই ছানার মিশ্রণটাকে ভালো করে জাল করে একটু শুকিয়ে নিতে হবে।
তো এইভাবেই আমি এই ছানার মিশ্রণটাকে শুকিয়ে নিয়েছি। এখানে আমি এক্সট্রা কিছুই অ্যাড করিনি। তো দেখতেই পাচ্ছেন আমি নাড়াচাড়া একটু কম দিয়েছি, এই জন্য নিচ থেকে লেগে গিয়েছে। তো এটা কোনো প্রবলেম না, কোনো পোড়া গন্ধ আসবে না, খেতে কিন্তু খারাপ লাগবে না, খুবই সুস্বাদু এই কাঁচাগোল্লাটা। তো আমি নামিয়ে নিয়েছি। আর একটু গরম থাকতে থাকতেই আমি কাঁচাগোল্লার শেপ দিয়ে নিচ্ছি। অবশ্যই হালকা গরম থাকতে থাকতে এই কাঁচাগোল্লার শেপ দিয়ে নিতে হবে, কারণ যখন একটু ঠান্ডা হবে তখন কিন্তু একটু শক্ত শক্ত হয়ে যাবে। তো শেপ দেওয়া হয়ে গেছে, সবগুলো কাঁচাগোল্লার শেপ আমি দিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি। গুঁড়ো দুধ আমি এখন এই কাঁচাগোল্লার উপর দিয়ে গুঁড়ো দুধ কোট করে নেব। গুঁড়ো দুধটা কোট করলে কাঁচাগোল্লা দেখতেও সুন্দর হয় আর খেতেও কিন্তু অসাধারণ হয়। তো এইভাবে আমি সবগুলো কাঁচাগোল্লা তৈরি করে নিচ্ছি এবং একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি, অবশ্যই দেখতে পাচ্ছেন। তো খুব সহজে শুধুমাত্র দুধ আর চিনি দিয়ে এই কাঁচাগোল্লা মিষ্টিগুলো আমি তৈরি করে নিয়েছি, খেতে অসাধারণ। আর একশো পারসেন্ট এই রেসিপি ভুল হওয়ার কোনো চান্স নেই, সবার মিষ্টি একশো পারসেন্ট এইরকম হবে। চাইলে ট্রাই করে দেখতে পারেন। আর এগুলো খেতে অসম্ভব মজা। আজকের এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।